আপনি কি কখনো ভেবেছেন একজন কেন সায়েন্সে দুর্দান্ত আর ওরই ভাই হচ্ছে আর্টসে অসাধারণ? একই বাড়ি, একই স্কুল, তবু ফল আলাদা কেন? এর উত্তর লুকিয়ে আছে জন্মকুণ্ডলীর ভেতরে। আপনার কুষ্টিই বলে দেয় আপনি সায়েন্স, আর্টস নাকি কমার্সে সফল হবেন, ইঞ্জিনিয়ারিং নাকি ডাক্তারি, কোন পথে সফল হওয়ার সম্ভাবনা বেশি। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব জন্মকুণ্ডলী দেখে শিক্ষাক্ষেত্র কীভাবে বিচার করা যায়। নমস্কার, আমি অমিত, স্বাগত জানাই দিব্য জ্যোতিষ চ্যানেলে। জ্যোতিষশাস্ত্রে শিক্ষা বিচার করা হয় মূলত চারটি গুরুত্বপূর্ণ ঘর থেকে: দ্বিতীয়, চতুর্থ, পঞ্চম এবং নবম ঘর। এর সঙ্গে দেখা হয় অষ্টম ঘরকে, যা রিসার্চ ও গুপ্তবিদ্যার সঙ্গে যুক্ত। এছাড়াও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে কিছু নির্দিষ্ট গ্রহ। দ্বিতীয় ঘর নির্দেশ করে একেবারে শৈশবের শিক্ষা। এই ঘর দুর্বল হলে শিশু বয়সে পড়াশোনায় বাধা আসে। যদি দ্বিতীয় ঘরে শনি বা কেতুর মতো গ্রহ থাকে অথবা দ্বিতীয় ঘরের অধিপতি দুর্বল হয়, তাহলে শিশুর পড়াশোনায় ভয়, চাপ, মনোযোগের অভাব দেখা যায়। এরপরেই চতুর্থ ঘর অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ঘর নির্দেশ করে স্কুল শিক্ষা, মন ও বোঝার ক্ষমতা। একজন মানুষের শেখার ক্ষমতার অনেকটাই চতুর্থ ঘরের ওপর নির্ভর করে। চতুর্থ ঘর শক্তিশালী হলে জাতক সহজে বুঝতে পারে, ভালো ফল করে। কিন্তু যদি এই ঘর পীড়িত হয়, তাহলে অস্থির মন, ভুলে যাওয়ার প্রবণতা ও পড়াশোনায় অনীহা দেখা দেয়। পঞ্চম ঘর হল শিক্ষা বিচারের প্রাণকেন্দ্র। এই ঘর নির্দেশ করে বুদ্ধিমত্তা, বিশ্লেষণ ক্ষমতা এবং ক্রিয়েটিভিটি। চতুর্থ ও পঞ্চম ঘর একসাথে একজন মানুষের সম্পূর্ণ গ্রহণ ক্ষমতা নিয়ন্ত্রণ করে। পঞ্চম ঘর শক্তিশালী হলে জাতক উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করে স্নাতক পর্যায়ে যায়। এই ঘর দুর্বল হলে শিক্ষায় বিরতি, ড্রপ আউট বা বিষয় পরিবর্তনের যোগ দেখা যায়। নবম ঘর হল উচ্চশিক্ষার প্রধান ঘর। এই ঘর নির্দেশ করে বিশ্ববিদ্যালয় শিক্ষা ও বিদেশি শিক্ষা। যদি নবম ঘর এবং তার অধিপতি শক্তিশালী হয় এবং বৃহস্পতি বা বুধের মতো গ্রহ থাকে, তাহলে উচ্চশিক্ষার যোগ নিশ্চিত হয়। বিদেশে পড়াশোনার ক্ষেত্রেও নবম ঘর অত্যন্ত গুরুত্বপূর্ণ। অষ্টম ঘর নির্দেশ করে রিসার্চ, মনোবিজ্ঞান, ফরেন্সিক বিজ্ঞান ও জ্যোতিষবিদ্যা। যাদের অষ্টম ঘর শক্তিশালী, তারা সাধারণ পড়াশোনায় মন না বসালেও গভীর গবেষণায় অসাধারণ হতে পারে। এই ঘরে রাহু বা কেতুর মতো গ্রহ অসাধারণ ফল নিয়ে আসে।
এখন আসি গ্রহগুলোর কথায়। এই বিষয়ে সবথেকে গুরুত্বপূর্ণ গ্রহ হচ্ছে বুধ। জ্যোতিষশাস্ত্রে বুধ হল বুদ্ধি এবং শিক্ষার গ্রহ। এটি চিন্তা ও বিশ্লেষণ করার, সমস্যা সমাধান করার এবং জ্ঞান অর্জনের ক্ষমতাকে নিয়ন্ত্রণ করে। লেখালেখি, গণিত, বিজ্ঞান ও প্রযুক্তির মতো ক্ষেত্রগুলিকে প্রভাবিত করে। শক্তিশালী বুধ দক্ষতা বাড়ায়, আর দুর্বল বুধ পড়াশোনার ক্ষেত্রে বাধা সৃষ্টি করতে পারে। জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতি উচ্চশিক্ষা, জ্ঞান এবং দর্শনের প্রতীক। কুষ্টিতে এর শুভ অবস্থান শিক্ষাগত সাফল্য এনে দেয়। বিশেষ করে পঞ্চম ও নবম ঘরে এর অবস্থান বা দৃষ্টি গুরুত্বপূর্ণ।
নমস্কার, আমি অপরূপা। মঙ্গল গ্রহ শিক্ষার ক্ষেত্রে উদ্যম, এনার্জি এবং প্রতিযোগিতামূলক মনোভাব নিয়ন্ত্রণ করে। পঞ্চম বা নবম ঘরে মঙ্গলের অবস্থান সামরিক বিজ্ঞান, শল্যচিকিৎসা, ইলেকট্রিক ও ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে সফলতার ইঙ্গিত দেয়। কিন্তু যদি এটি বক্রী, দগ্ধ বা দুর্বল হয়, তবে তা শিক্ষায় ভুল সিদ্ধান্ত আনতে পারে, যা পড়াশোনায় ব্যাঘাত ঘটায়। জ্যোতিষশাস্ত্রী শুক্র গ্রহ আর্টস, সৌন্দর্য, শিক্ষার ক্ষেত্রকে প্রভাবিত করে। পঞ্চম বা নবমের শুভ উপস্থিতি fashion design, hotel management, architecture, fine arts, গানবাজনা বা সুরেলা ক্ষেত্রগুলির দিকে নির্দেশ করে। অন্যদিকে দুর্বল বা পীড়িত শুক্র স্কুল জীবন থেকেই ভোগবিলাসে আসক্তি ও পড়াশোনায় চ্যালেঞ্জের ইঙ্গিত দেয়। জ্যোতিষশাস্ত্রে শনি কঠোর পরিশ্রম, ধৈর্য এবং শিক্ষাক্ষেত্রে বাধা অতিক্রম করার বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে। চতুর্থ, পঞ্চম বা নবমের উপস্থিতি দ্রুত ফলাফলের পরিবর্তে গভীর বোঝাপড়া এবং দক্ষতার ওপর জোর দেয়। সিভিল বা mechanical engineering, metallurgy, mining, history, politics বিষয়ে পড়াশোনার ইঙ্গিত দেয়। রাহু আধুনিক ও অপ্রচলিত শিক্ষা এবং আকস্মিক পরিবর্তনের মাধ্যমে শিক্ষাকে প্রভাবিত করে। এই ছায়াগ্রহ মিডিয়া, গণমাধ্যম বা বিদেশে পড়াশোনার দিকে চালিত করে। তবে এর অবস্থানের উপর নির্ভর করে এটি বিভ্রম, অনৈতিক বিষয়ে আসক্তি নিয়ে আসে। অষ্টমী রাহু পারমাণবিক বিজ্ঞান, ফরেন্সিক বিষয়ে সাফল্য আনে। কেতু পঞ্চম বা নবমে অবস্থান করলে বিচ্ছিন্নতা, স্বাভাবিক শিক্ষার প্রতি অমনোযোগ বয়ে আনে। অষ্টমে কেতু বৈজ্ঞানিক গবেষণা, হিলিং আর্টস বিষয়ে সাফল্য দিয়ে থাকে। কতগুলি শুভ যোগের বিষয় দেখা যাক।
বৃহস্পতি যদি চতুর্থ বা পঞ্চম ঘরের সঙ্গে ত্রিকোণ বা কেন্দ্রে থাকে, তাহলে শিক্ষায় অসাধারণ সাফল্য আসে। বুদ্ধ আদিত্য যোগ, অর্থাৎ রবি ও বুধ একসাথে একই ঘরে অবস্থান করলে শিক্ষাক্ষেত্রে অসাধারণ বুদ্ধি, তীক্ষ্ণ বিশ্লেষণ ক্ষমতা এবং পড়াশোনায় সাফল্য আসে। বৃহস্পতি, বুধ এবং শুক্র কুষ্টির প্রথম, পঞ্চম বা নবম ঘরে পরস্পরের দৃষ্টিতে থাকলে সরস্বতী যোগ তৈরি হয়, যা পড়াশোনায় মনোযোগ ও স্মৃতিশক্তি উন্নত করে। অনেকেই জানতে চান বিদেশে পড়াশোনার সম্ভাবনা আছে কিনা। এর জন্য দেখতে হয় নবম ও দ্বাদশ ঘর। এই ঘরে রাহুর দৃষ্টি ও শক্তিশালী গ্রহের সংযোগ থাকলে বিদেশে পড়াশোনার যোগ তৈরি হয়। শিক্ষার জন্যে নক্ষত্রের ভূমিকাও গুরুত্বপূর্ণ। যদি জাতকের জন্ম নক্ষত্র শ্রবণা, পুষ্যা, হস্তা, রোহিণী, মৃগশিরা, স্বাতী বা রেবতী হয়, তাহলে তা খুবই শুভ। শিক্ষাগত সাফল্যের জন্যে গ্রহের দশা, অন্তর্দশা ও গোচর অত্যন্ত গুরুত্বপূর্ণ। বুধ ও বৃহস্পতির দশায় শিক্ষায় বড় সাফল্য আসে। তাহলে এই ছিল আজকের আলোচনা। আপনার কুষ্টিটি ভালোভাবে বিচার করার জন্যে আমাদের সাথে যোগাযোগ করুন বা কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো বিশেষ জ্যোতিষ বিষয় নিয়ে। সবাই ভালো থাকবেন, খুশিতে থাকবেন। ধন্যবাদ।